নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বায়ুরোগ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। হাঁসখালি থেকে গোয়ারি কৃষ্ণনগর পর্যন্ত যে রাস্তা চলে গিয়েছে ওই রাস্তা বেয়ে যাচ্ছিলাম আমার এক আত্মীয়ের বাড়ি। বগুলা স্টেশনে নেমে সোজা পাকা রাস্তা। দুপুরের পর একই হেঁটে চলেছি। পথে বড় একটা লোকজন নেই, বৃষ্টির দিন, আকাশ মেঘান্ধকার, জল হাওয়াও বইছে। রাস্তার দুধারে বড় বড় গাছ থেকে টুপটাপ করে জল পড়ছে। দিনটা ঠান্ডা, রাস্তায় হাঁটিবার পক্ষে উপযুক্ত দিন বটে। ডোমচিতি গোয়ালবাগি ছাড়িয়েছি। রাস্তার দুধারে ঘন ঘন বাগান। আরও 8-10 মাইল রাস্তা যেতে হবে। একটা বাঁকানো সাঁকোর উপর বিশ্রাম করব বলে বসেছি। এমন সময় আরেকজন পথ চলতি লোক এসে আমার সামনের সাঁকোটাতে বসল। খানিকটা বসে সে আমার দিকে একবার চাইলে, তারপর একটু সসংকোচের সুরেও বললে, বাবু আপনার কাছে দেশলাই আছে? তারপর দেশলাই নিয়ে বললে, আমার সঙ্গে তামাক আছে, একটু তামাক সাজবো, খাবেন? বললুম, না দরকার নেই, আমি। লোকটা যেন দুঃখিত হলো, বললে, না কেন বাবু, খান না, আমি সেজে দিচ্ছি। এমন সুরে বললে যে আমার জন্য তামাক না সাজতে পেরে তার মন যেন সুখ নেই মনে। একটু অবাক হয়ে দেখলুম ওর দিকে। চিনি নে শুনি নে কেন বললে? আমি তামাক খাই না খাই তাতে ওর কি এসে যায়? অগত্যা বললুম, সাজো। এইবার তাকে ভালো করে দেখলুম। বয়সে 30-এর মধ্যে, মুখশ্রী কাঁচা, লম্বা লম্বা চুল, গায়ে একটা খাঁকির শার্ট। কিন্তু ওর চোখে দুটো এত শান্ত ও এত নিরীহ যে দেখলেই তার উপর কোনো সন্দেহ বা অবিশ্বাস আসে না। একটা ভাঙা ছাতা আর একটা বোঁচকা ওর সম্বল। ধরন ধারণে নিছক খাঁটি ভবঘুরে। দুজনে একই দিকে পথ চলতে আরম্ভ করলুম। তারপর থেকে মামুদপুরের বাজারে এসে সন্ধ্যা হয়ে গেল। একটি মুদির দোকানে রাত্রের জন্য আশ্রয় নিলুম দুজনেই। কারণ সবাই বললে এখন দুর্ভিক্ষের সময়, সন্ধ্যার পরে পথে হাঁটা নিরাপদ নয়। অনেক সময় সামান্য পয়সার জন্য মানুষ খুন করছে। আমার সঙ্গীর সঙ্গে ইতিমধ্যে আমার বেশ আলাপ পরিচয় হয়ে গিয়েছে। সে ব্রাহ্মণের ছেলে, নদিয়া জেলাতেই তার কোন গ্রামে বাড়ি, সংসারে কেউ নেই।
দেশে দেশে ঘুরে বেড়ায়। বছরখানেক পথে বিপদে ঘুরে বেড়ানোর পর সম্প্রতি নিজের গ্রামে ফিরে যাচ্ছে। লোকটার স্বভাব দেখলুম, তার সাধারণের পক্ষে স্বভাবটা খুব অদ্ভুত বলতে হবে। লোকের এতটুকু উপকার করতে পারলে সে যেন বেঁচে যায়। কাছের লোকে কি করে খুশি করবে, এই হলো তার জীবনের মস্ত বড় একটা নেশা। রাত্রে সেই রান্না করলে, আমার এতটুকু সাহায্য করতে দিলে না। খেতে বসে আমি বুঝলুম লোকটা পাকা রাঁধুনি। পাকা রাঁধুনি বলে সবটা বলা হলো না। রাঁধুনির কাজে যে একজন শিল্পী, উঁচু দরের প্রতিভাবান শিল্পী। সত্যি অবাক হয়ে গেলাম তার রান্না খেয়ে। বললাম, কোথায় শিখলে হে এমন চমৎকার রান্না? ও বললে, কেউ শেখায়নি, এমনি হয়েছে। তুমি কলকাতায় কি অন্য কোথাও মোটা মাইনে চাকরি পেতে পারো হে রান্নার কাজে? ধরো কোনো বড় লোকের বাড়িতে, এরকম করে বেড়াও কেন? সে হেসে বললে, তাও করেছি, কিন্তু আমার একটা বাতিক আছে বাবু, সেজন্য আমার আর কোথাও চাকরি স্বীকার করতে ইচ্ছে হয় না। সে কথাটা খুলে বলি তবে, সেটা এরকম রোগও বলতে পারেন একরকম, হয়তোবা বায়ুরোগ। আমি ম্যাট্রিক পাশ করে ভেবেছিলুম আরও পড়ব, কিন্তু অবস্থা খারাপ ছিল বলে পড়ার খরচ চালানো গেল না, সুতরাং ছেড়ে দিতে হলো। তারপর চাকরির সন্ধানে বেরুলুম। সিংভূম জেলায় একটা পাহাড়ে জলাকীর্ণ জায়গায় খনি সংক্রান্ত কি জরিপ হচ্ছে, ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে জুটলুম। সমস্ত বড় মাঠে অনেকগুলো তাঁবু পড়েছে, অনেক লোক। আমি একজন ওভারসিয়ারের তাঁবুতে রাঁধুনির কাজ পেয়ে গেলাম। লোকটির বয়স 40-এর উপর হবে, একাই থাকে, একটা ছোকরা চাকর ছিল। আমি যাবার পর তাকে জবাব দিয়ে দিলে। কিছুদিন সেখানে কাজ করার পর মনিবের প্রতি আমার একটু অদ্ভুত ধরনের ভালোবাসা লক্ষ্য করলুম। কিসে সে খুশি হবে, কিসে তাকে তৃপ্তি দিতে পারবো খাইয়ে, এই হলো আমার একমাত্র লক্ষ্য। সে জিনিসটা একটা নেশার মতো আমায় পেয়ে বসলো। সেই জঙ্গলি খাবার নিজেই মেলে না, আমি হেঁটে ঘুরে ঘুরে গ্রাম থেকে মাছ তরকারি বহু কষ্টে সংগ্রহ করে এনে রাঁধতাম। মনিবকে সকল কথা খুলে বলতাম না যে কোথা থেকে কী জিনিস আনি। রান্না যতদূর সম্ভব ভালো করার চেষ্টা করতাম, যাতে খেয়ে তৃপ্তি পায়। লোকটা যে ভালো লোক ছিল তা নয়, মাইনে বাকি ফেলে রাখত, বাজারের পয়সা চুরি করি এমন সন্দেহ মাঝে মাঝে করত। আমি সেসব গায়ে মাখিনি কোনো দিন। 4 মাস এইভাবেই কাটল। এই 4 মাসে আমার অন্য কোনো ধ্যান জ্ঞান ছিল না, কেবল কি খেয়ে মনিবকে ঠিক সময় দুটি খেতে দেব এবং ভালো খেতে দেব। কীরকম দু একটা উদাহরণ দিই। একবার শুনলাম মুংলি বলে একটা পাহাড়ি নদীর মধ্যে বাঁধ বেঁধে সাঁওতালরা বড় চিংড়ি মাছ ধরবে। মাছ জিনিসটা ওদেশে বড় দুর্লভ বস্তু, টাকা পয়সা ফেললেই পাবার জো নেই। চিংড়ি মাছ আনার জন্য ভয়ানক পাথর তাতা রোদের মধ্যে 7 মাইল চলে গেলুম এবং মাছ নিয়ে ফিরে এসে রান্না করে খাওয়ালুম মনিবকে। সে কথা বললুমও না যে কোথা থেকে মাছ এনেছি।
4 মাস পরে রান্নার খ্যাতি ও প্রভুভক্তির কথা জরিপের তাঁবুতে সর্বত্র ছড়িয়ে গেল। সে দেশটাতে ভালো বাঙালি রাঁধুনি পাওয়া যায় না। সকলেই আমার মনিবকে বেশ একটু হিংসের চোখেই দেখতে লাগলো। ক্রমে আমার কাছে চুপি চুপি লোক আসতে হাঁটতে শুরু করলে আমার ভাঙিয়ে নেওয়ার জন্যে। বেশি মাইনে দিতে চায়, নানা রকম সুবিধে করে দিতে চায়। আমি কিছুই শুনলাম না। জরিপের হেড কানুনগো 20 টাকা পর্যন্ত মাইনে দিতে চাইলে, আমি তখন পাই মোটে 7 টাকা। কিন্তু টাকার সুবিধের কথা আমার মনেই উঠল না। আমার মনিবকে তো আমি এই সব কথা কিছুই বলতাম না। মাস 6 পরেই কি জানি কেমন কুবুদ্ধি হলো মনিবের, আমায় অকারণে বকুনি গালাগালি শুরু করলে। আগেও যে একবারে করে না এমন নয়, কিন্তু তাতে মাত্রা থাকতো। পুরনো হওয়াতে মনিব বোধহয় আর ভাবতে লাগলো আমার আর যাওয়ার জায়গা নেই, কাজেই অকারণে কারণে গালমন্দ ক্রমেই মাত্রা ছাড়িয়ে উঠতে লাগলো। একদিন মনিব আমায় ডেকে বললে, শোনো এদিকে, আলুতে বালি দিয়ে রাখুনি কেন? সব যে কল বেরিয়ে নষ্ট হয়ে গিয়েছে। সন্ধ্যার কিছু আগে আমি আধ মাইল দূরবর্তী দোকান থেকে সবেমাত্র তেল মশলা কিনে ফিরে এসেছি। বললাম, বালি তো দেওয়াই ছিল, বর্ষাকালে বালি দিলেও কি এরকম কল বেরোনো সম্ভব নয় বাবু? মনিব হঠাৎ চটে উঠে বলল, কি পাজি রাস্কেল, আমার সঙ্গে মুখোমুখি উত্তর! বলেই আমায় মারলে দুটো চড়। তারপর গটগট করে বাইরে চলে গেল। আমার হাত থেকে তেলের বোতল চড়ে ছুঁড়ে মারলাম তাকে। মায়ের চোটে ও অপমানে কান লাল হয়ে উঠল। সেখানে বসে পড়লুম, অনেকক্ষণ শূন্য দৃষ্টিতে চেয়ে বসে রইলুম। কিন্তু শুনলে আপনি আশ্চর্য হবেন, এবং আমিও তখন আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে মনিবের উপর রাগের পরিবর্তে আমার উল্টে একটা করুণার উদ্রেক হলো। ভাবলুম, আহা, লোকটা জানে না যে ওর নিজের দোষে আমি হাতছাড়া হয়ে যেতে বসেছি। হেড কানুনগোর তাঁবুতে খবর পাঠানোর অপেক্ষা মাত্র। কানুনগোর সঙ্গে সে আমার মনিবের স্বভাব সদ্ভাব নেই, তাও সবাই জানে। খেয়েও কাল থেকে হাত পুড়িয়ে রেঁধে, এখানে আর বাঙালি রাঁধুনে মিলছে না। এসব কথা যতই ভাবি ততই ওর উপর করুণা ও অনুকম্পা গম্ভীর হয়ে ওঠে। সে এক অদ্ভুত অনুভূতি। ভগবান আমায় বুকে এসে যেন তার আসন পেতেছেন। ওকে আমি ছেড়ে গেলে ওর কত কষ্ট হবে এবং বিশেষ করে লোকটা কি বোকাই বনে যাবে, এই ভেবেই আমার মন গেল গলে। নিজেই অপমান ভুলেই গেলাম একেবারে। রাত 8টা যখন বেজেছে তখন আমি উঠে গিয়ে রান্না চড়িয়ে দিলুম। এর আগেই ঠিক করে ফেলেছি আমি মনিবকে ছেড়ে কোথাও যাব না। ঘোড়ার সাইডটা কিন্তু আড়াল থেকে আমার মার খাওয়াটা দেখেছিল। সে গিয়ে সবাইকে গল্প করেছে। ফলে সকাল থেকে হেড কানুনগোর কাছ থেকেই আমার কাছে 5বার লোক এসে আমায় ভাঙিয়ে নিতে চাইছিল।
3-4 দিন ধরে তারা সবাই আমাকে বিরক্ত করে মারলে। মনিব কাজে বেরিয়ে গেলেই তারা আসে, হেড কানুনগোর লোক এবং আরও লোক। কত রকম লোভ দেখায়, মনিবের বিরুদ্ধে আমায় রাগিয়ে তোলার চেষ্টাও করে। হেড কানুনগো বাবুর সঙ্গে একদিন পথে দেখা। তিনি ঘোড়ায় চেপে কাজে বেরিয়েছিলেন। আমায় দেখে বললেন, ওহে শোনো, তোমার লোক তোমার কাছে গিয়েছিল? বললুম, আজ্ঞে হ্যাঁ। তা তুমি আসছে রাজি হচ্ছ না কেন? শুনলাম সেদিন তোমায় মেরেছে। ছি ছি ছি, কি বলে তুমি সেখানকার ভাত খাচ্ছ এখনও? চলে এসো ওবেলা থেকেই আমার ওখানে, কি বলো? আমি বড় বিপদে পড়ে গেলুম। স্বয়ং হেড কানুনগোবাবু, তাকে না বলি বা কী করে? এ তো আর উড়ে চাকর বা আদরালির দল নয়। হঠাৎ একটা বুদ্ধি মাথায় এলো। বললুম, হুজুর আজই যাব আপনার ওখানে, দেখুন না মিছিমিছি সেদিন অমনি মার দিলেন। কি হয়েছে কি? কিছুই না, ওর সোনার বোতামের সেটটা আমি মেঝেতে কুড়িয়ে পাই, পেয়ে নিজের বাক্সে তুলে রাখি। ভেবেছিলাম এলে দিয়ে দেবো, তারপর আর মনে নেই। সন্ধ্যাবেলা উনি এদিকে পরদিন সকালে বোতাম হারিয়েছে বলে খুব তোলপাড় করছেন বাসা। আমি তখন গিয়েছি দোকানে। সে সময় উনি আমার তোরঙ্গটা খুঁজে বোতাম দেখতে পেয়েছেন সেখানে। তাই আমি দোকান থেকে আসতেই বলেন, রাস্কেল, তুই চুরি করে রেখেছিলি বোতাম তোর বাক্সে। এই বলেই মার। কিন্তু হুজুর, বাস্তবিকই আমি চুরির মতলবে? কানুনগোর মুখের ভাব ক্রমশ পরিবর্তন হতে লাগলো। ঘুঘু লোক, বেশ বুঝলেন আমি চুরির মতলবেই সোনার বোতাম তোরঙ্গে রেখেছিলুম। এমন লোককে কে বাসায় স্থান দেবে? তিনি হু হা তা বটে বলতে বলতে সরে পড়লেন। চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেল দু একদিনের মধ্যেই যে আমি মনিবের সোনার বোতাম লুকিয়ে রেখেছিলুম, তাই ধরা পড়তে মার খেয়েছি। আর আমায় কেউ ভাঙচি দিতে আসে না, জেনে শুনে চোরকে কে রাখতে চায়? মনিব একদিন আমায় বললে, এ কি শুনছি, তুমি কানুনগোবাবুর কাছে বলেছ সোনার বোতাম লুকিয়ে রেখেছিলে বলে আমি তোমায় মেরেছিলুম সেদিন, এ কেন কথা বললে? বললুম সব কথা খুলে। ওরা ভাঙচি দিতে আসে, বিরক্ত করে সর্বদা, না বলে উপায় কি? ও কথা না বললে কি আমার নিস্তার ছিল? মনিব বলে, তুমি অদ্ভুত লোক, এমন লোক আমি কখনো দেখিনি। আমায় ছেড়ে যেতে হবে বলে নিজের নামেই নিজের একটা মিথ্যে অপবাদ রটালে। এ তো নিজের ভাই করে না, ছেলেও করে না। তুমি রাঁধুনির কাজ করো না, সাধারণ লোক নও তুমি। তোমাকে রাঁধুনি রেখে দিলে আমার অপরাধ হবে। তিনি যদিও সবাইকে বলে বেড়াতলেন বোতাম চুরির কথা সর্বৈব মিথ্যে, কিন্তু সে কথা কেউ বিশ্বাস করলে না। মনিবকে কত বোঝালুম, ছেড়ে যেতে চাইলুম না। তিনি হাত জোর করে মাপ চাইলেন, বললেন, আমার অপরাধী করো না, তুমি আর রাঁধুনির কাজ করার লোক নও, যা হয়ে গিয়েছে তার চারা নেই, আর আমি জেনে শুনে তোমায় গিয়ে চাকরের কাজ করাতে পারবো না। সেখানে চাকরি তো গেলই। যদিও এদিকে মনিব সবাইকে বললে বেড়ালেন বোতাম চুরির কথা মিথ্যে, কেউ সে কথা বিশ্বাস করলে না। সবাই ভাবলে চুরির জন্য আমার চাকরি গেল। আসার সময় মনিব তার ঘড়ি, চেন এবং 50টা টাকা দিয়েছিলেন।
এই দেখুন সেই ঘড়ি চেন। কিন্তু সেই থেকেই মনে বেদনা একটা রয়েই গেছে। পথে পথে বেড়াই, আর কারোর বাড়ির রাঁধুনির চাকরি নিই না, নেবও না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।